আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। আজকে চাঁদপুর সদর ভার্চুয়াল স্কুলে আরেকটি ক্লাস নিয়ে তোমাদের সামনে এসে হাজির হয়েছি। তো আজকে ক্লাস শুরুর আগে আমি একটি বিষয় নিয়ে তোমাদের সাথে কথা বলতে চাই। সেটি হলো, বর্তমানে আমাদের দেশে একটি বিষয় মারাত্মকভাবে আমাদের পুরো সমাজে ছড়িয়ে গেছে। সেই বিষয়টি হলো মাদক। তোমরা জানো, মাদক একটি পরিবার, একটি সমাজ কিংবা পুরো রাষ্ট্রকেই ধ্বংস করে দিতে পারে। এই মাদকের কবল থেকে আমাদেরকে বাঁচতে অবশ্যই আমাদেরকে মাদক থেকে দূরে থাকতে হবে, মাদককে না বলতে হবে। আশা করি শিক্ষার্থীরা আমরা সবাই এবং তোমরা আজকে শপথ করব যে আমরা সব সময় মাদককে না বলব। তাহলে শিক্ষার্থীরা, তোমরা জানো সেই মার্চ মাস থেকে আমাদের দেশের সকল শিক্ষা প্রতিষ্ঠান বন্ধ রয়েছে করোনার কারণে। তো এই নভেম্বর মাসে আমাদের জন্য কিন্তু এক মাসের সংক্ষিপ্ত সিলেবাস কিংবা পাঠ্যসূচি ঘোষণা করা হয়েছে। তার উপর কিন্তু আবার আমাদের কি চলছে, অ্যাসাইনমেন্ট প্রক্রিয়া চলছে। ইতিমধ্যে তৃতীয় সপ্তাহের অ্যাসাইনমেন্ট সমাপ্ত হয়েছে, বর্তমানে চতুর্থ সপ্তাহের অ্যাসাইনমেন্ট চলছে। তো শিক্ষার্থীরা, আজকে আমি তোমাদেরকে আমার এই ক্লাসে স্বাগত জানাচ্ছি। আজকে আমি যে বিষয়টি নিয়ে ক্লাস করব কিংবা কথা বলবো সেটি হলো ষষ্ঠ শ্রেণীর বাংলাদেশ ও বিশ্ব পরিচয় বিষয় নিয়ে। তো ষষ্ঠ শ্রেণীর যে বাংলাদেশ ও বিশ্ব পরিচয় যে বিষয় রয়েছে, সেই বাংলাদেশ ও বিশ্ব পরিচয় বিষয়ের এই চতুর্থ সপ্তাহে কিন্তু এই বাংলাদেশ ও বিশ্ব পরিচয়ের অ্যাসাইনমেন্ট রয়েছে। তো এই চতুর্থ সপ্তাহে ষষ্ঠ শ্রেণীর বাংলাদেশ বিশ্ব পরিচয়ের যে অ্যাসাইনমেন্ট দেওয়া হয়েছে সেটি দুটি অধ্যায়ের উপর বেসিস করে দেওয়া হয়েছে। প্রথম অধ্যায় হলো অধ্যায় একাদশ অধ্যায় বাংলাদেশের শিশুদের বেড়ে ওঠা এবং প্রতিবন্ধকতা, এবং আরেকটি অধ্যায় হলো ত্রয়োদশ অধ্যায়, সেটি হলো টেকসই উন্নয়ন অর্থাৎ sdg। এই দুইটা অধ্যায়কে কম্বাইন করে, এই দুইটা অধ্যায়কে একত্রিত করে কিন্তু তোমাদের জন্য একটি নির্ধারিত কাজ দেওয়া হয়েছে। কাজটি হলো তোমার পরিবারের সদস্যদের কোন কোন কাজ টেকসই উন্নয়নের অন্তরায় তা চিহ্নিত করে এক প্রতিবেদন উপস্থাপন করো।
এই প্রতিবেদনের মধ্যে যে যে বিষয় অন্তর্ভুক্ত থাকতে হবে, এক ভূমিকা, টেকসই উন্নয়ন, টেকসই উন্নয়নের অন্তরায় আচরণ সমূহ, পরিবারের সদস্যদের আচরণ, ব্যক্তিগত মতামত এবং উপসংহার। তাহলে শিক্ষার্থীরা চলো আমরা এবার এক এক করে প্রথমে দুটা যে অধ্যায়, সে দুটা অধ্যায় সম্পর্কে একটু আলোচনা করি। তো প্রথম যে অধ্যায়টা নিয়ে থেকে দেওয়া হয়েছে সেটা হলো, তোমরা কিন্তু অ্যাসাইনমেন্টটা দেখেই বুঝতে পেরেছো যে আমরা কিন্তু জাতিসংঘের শিশু সনদ অনুযায়ী 18 বছরের নিচে কিন্তু সবাই শিশু, তার মানে ষষ্ঠ শ্রেণীর শিক্ষার্থীরাও কিন্তু শিশু। তো যেহেতু তোমাদের পরিবারের আচরণ, টেকসই উন্নয়নের ক্ষেত্রে তোমার পরিবারের আচরণ কি অন্তরায় সেটা নিয়ে প্রতিবেদন লিখতে বলছে, তাহলে কিন্তু এই বাংলাদেশের শিশুর বেড়ে ওঠা এবং প্রতিবন্ধকতা এই অধ্যায়ের সাথে sdg অধ্যায়ের কিন্তু একটা কানেকশন করে দেওয়া হয়েছে। আমরা যদি স্বাভাবিকভাবে দেখো, এই অধ্যায়টাতে অনেক কিছু আছে, আমরা যদি স্বাভাবিকভাবে এই অধ্যায়টা নিয়ে একটু আলোচনা করি, শিশুর বেড়ে ওঠা মানে কি? তোমরা চিত্রতে দেখতে পাচ্ছ শিশু যখন ছোট থেকে বড় হয় সেটাই হলো শিশুর বেড়ে ওঠা। আর প্রতিবন্ধকতা হলো এই শিশুর বেড়ে ওঠার ক্ষেত্রে যে যে জিনিসগুলো বাধা হয়ে দাঁড়ায় সেগুলো হলো প্রতিবন্ধকতা। চলো প্রথমে আমরা জেনে নিই শিশু কিভাবে বেড়ে ওঠে। শিশু কিন্তু প্রথম যখন জন্ম নেয় তখন কিন্তু সে বড় হয়, তার সারা জীবনই সে পরিবারের মধ্যে বড় হয়, কিন্তু একটা বয়স পর্যন্ত কিন্তু সে কোথায় থাকে? তার পরিবারের কাছেই থাকে এবং পরিবারের মধ্য দিয়ে পরিবারের আচার আচরণ, ভাষা, ধর্ম এগুলো কিন্তু শিশু প্রায় পুরোটাই পরিবারের মধ্য দিয়েই বেড়ে ওঠে। তাহলে এখানে কিন্তু মোস্ট ইম্পর্টেন্ট যে একটা শিশুর বেড়ে ওঠার ক্ষেত্রে পরিবারের ভূমিকাটাই কিন্তু মানে মূল ভূমিকা পালন করে কে? একটা শিশুর বেড়ে ওঠার ক্ষেত্রে মূল ভূমিকাটাই পালন করে তার পরিবার। তারপরে আরো অনেক কিছুর প্রভাব আছে, যেমন শিক্ষা প্রতিষ্ঠান। একটা বয়সের পর শিক্ষার্থী কিন্তু স্কুলে যায় কিংবা বিদ্যালয়ে যায়, সে ওখানে যে সে কি বিদ্যালয়ের যে আচরণ, বিদ্যালয়ের যে পরিবেশ, ওই পরিবেশের সাথে সাথেও কিন্তু শিশুটা বেড়ে ওঠে। এমনকি ওই বিদ্যালয়ে গিয়ে শিশু যখন তার সহপাঠীদের পায়, বিভিন্ন বাড়ি থেকে ছেলে মেয়েরা যখন বিদ্যালয়ে আসে, সে কিন্তু বিভিন্ন পরিবারে, বিদ্যালয়ে যাওয়ার আগে সে শুধু একটা পরিবারের সাথে ছিল, তারপরে কিন্তু বিদ্যালয়ে যাওয়ার পর সে অনেকগুলো পরিবারের সাথে কিন্তু তার কি মিশার বা চলাফেরা করার সুযোগ হয়। তাহলে এখানে কিন্তু এই যে বিদ্যালয় কিংবা সহপাঠীদের ভূমিকাটাও কিন্তু অনেক শিশুর বেড়ে ওঠার ক্ষেত্রে। তারপরে সমাজ আছে, ধর্মীয় রীতিনীতি আছে, আরো রান্না, নানা কিছুর প্রভাবে কিন্তু শিশুরা, বাংলাদেশের শিশুরা বেড়ে ওঠে। এখানে আরেকটা জিনিস দেওয়া হয়েছে, প্রতিবন্ধকতা। অর্থাৎ এই যে শিশুর বেড়ে ওঠার ক্ষেত্রে কি কি প্রতিবন্ধকতা আছে। বাংলাদেশি শিশুদের বেড়ে ওঠার ক্ষেত্রে কিন্তু অনেক প্রতিবন্ধকতা আছে। প্রথম যে প্রতিবন্ধকতাটা আমরা বলি, অনেক সময় কিন্তু বাংলাদেশে শিশু শিক্ষার প্রতি কি দেখা যায়, অনাগ্রহ দেখা যায়। এতে কিন্তু শিশু তার যে স্বাভাবিক বেড়ে ওঠা সেটা কিন্তু নিশ্চিত হতে পারে না। অনেক সময় বাংলাদেশের শিশুরা অনেক সময় অপুষ্টিতে ভোগে। এই অপুষ্টিতে ভোগার কারণেই কিন্তু বাংলাদেশের শিশুরা অনেক সময় বেড়ে উঠতে পারে না, তাদের স্বাভাবিক বেড়ে উঠতে পারে না। অনেক সময় পরিবারের সদস্যদের নানা আচরণের কারণেও কিন্তু শিশুরা তার যে স্বাভাবিক বেড়ে ওঠা সেটা কিন্তু সম্ভব হয় না। এমনকি বাবা মায়ের মধ্যে দাম্পত্য কলহ, এই কারণেও কিন্তু শিশুরা বেড়ে উঠতে পারে না। অনেক সময় দারিদ্রতার কারণেও কিন্তু শিশুদেরকে পড়াশোনা বাদ দিয়ে অল্প একদম বাচ্চা থাকতে কাজে দিয়ে দেওয়া হয়, তখনও কিন্তু তার বাংলাদেশের শিশুরা স্বাভাবিকভাবে বেড়ে উঠতে পারে। শিক্ষার্থীরা, এতক্ষণ আমরা মোটামুটি এই যে অধ্যায় বাংলাদেশের শিশুদের বেড়ে ওঠা এবং প্রতিবন্ধকতা, সে নিয়ে কিন্তু কিছুটা আলোচনা করলাম। এবার চলো আমাদের নেক্সট যে অধ্যায়টা দেওয়া হয়েছে, ত্রয়োদশ অধ্যায়, টেকসই উন্নয়ন। চলো এই টেকসই উন্নয়ন নিয়ে আমরা এবার কিছু আলোচনা করি। আচ্ছা, টেকসই উন্নয়ন, উন্নয়ন তো আমরা বুঝি এক অবস্থা থেকে অধিকতর ভালো অবস্থানে যাওয়া, সেটাই হলো উন্নয়ন। টেকসইটা কি? আমি একটা উদাহরণ দেই আগে। ধরো তোমাকে আমি বললাম যে তোমাকে আমি 30 দিন সময় দিলাম, 30 দিন পর তুমি 1 লক্ষ টাকা আমাকে রোজগার করে দেখাবে, এটা তোমাকে আমি টার্গেট দিলাম। তো বিষয় কাজটা কিন্তু তোমার জন্য মোটামুটি কঠিনই। তাহলে তুমি কি করবে? দেখা যাবে যে তুমি কারোর কাছ থেকে হাওলাত নিয়ে, বাবা মা আত্মীয় স্বজন সবার কাছ থেকে হাওলাত নিয়ে কিন্তু যে তাদেরকে বললে যে আমি 1 মাস পরে বা 1 মাস 10 দিন আমাকে দেখিয়ে তারপরে আপনাকে টাকাটা ফেরত দিয়ে দিব। তুমি কিন্তু সবার কাছ থেকে চেয়ে চেয়ে হাওলাত নিয়ে একটা 1 লাখ টাকা জোগাড় করে ফেললে এবং আমাকে এনে বললে যে স্যার, 1 মাস পরে এসে বললে যে স্যার আমার কাছে কিন্তু 1 লক্ষ টাকা আছে। তো তোমার কাছে যে 1 লক্ষ টাকা আছে সেটা তুমি আমাকে দেখালে ঠিকই, তুমি এটা একদিনের জন্য অর্জন করলে, কিন্তু যখনই আমার তারপরের দিনই কিন্তু তুমি এই টাকাটা কিন্তু যার কাছ থেকে এনেছো তাকে কিন্তু ফেরত দিয়ে দিতে হবে। এটা কিন্তু টেকসই উন্নয়ন না। কিন্তু তুমি যদি সত্যিকার অর্থে 1 লাখ টাকা রোজগার করতে, এই টাকাটা তোমার কাছে 1 মাস না, তোমার কাছে যদি 1 বছর যাবত টাকাটা থাকে এবং এই টাকাটা যদি তোমার কাছে থাকার গ্যারান্টি হয়, সেটাই হলো টেকসই, অর্থাৎ মজবুত, অর্থাৎ যেটা তোমার কাছে স্থায়িত্ব, যে উন্নয়নটা স্থায়িত্ব আছে সেটাই হলো টেকসই উন্নয়ন। মানে কোনো রকম একটা লক্ষ্যমাত্রা অর্জন করেই দেখালে হবে না, পরের দিন আবার সেই বিষয়টা এমন না। সেটা হলো যে জিনিসটাই তুমি অর্জন করবে সেই জিনিসটাই টেকসই মজবুত হতে হবে, জিনিসটা স্থায়িত্ব থাকতে হবে, সেটাই হলো টেকসই উন্নয়ন।
তো শিক্ষার্থীরা, আমরা যে বিশ্বের কিন্তু অনেক সংগঠন আছে, হ্যাঁ, তেমনি প্রত্যেকটা দেশের নিয়ে বিশ্বে যে সংগঠনটা কাজ করে সেই সংগঠনের নামটা কি কেউ বলতে পারো? নিশ্চয়ই জাতিসংঘ। এই জাতিসংঘ কিন্তু বিশ্বের দেশগুলোর উন্নয়ন, ক্ষুধা, দারিদ্রতা, শিশু মৃত্যুর হার, শিক্ষা, এগুলোকে ডেভেলপ করার জন্য একটা কর্মসূচি ঘোষণা করেছিল প্রথম। তার নাম ছিল এমডিজি, মিলেনিয়াম ডেভেলপমেন্ট গোল, সহস্রাব্দ উন্নয়ন লক্ষ্যমাত্রা, যেটার মেয়াদ 2015 সালে শেষ হয়েছে। এই যে মিলেনিয়াম ডেভেলপমেন্ট গোল, এটা কিন্তু বাংলাদেশও সফলভাবে অর্জন করেছে বা সফলভাবে কি করেছে, সমাপ্ত করেছে। তো এই যে মিলেনিয়াম ডেভেলপমেন্ট গোল অর্থাৎ সহস্রাব্দ উন্নয়ন এমডিজির যে লক্ষ্যমাত্রাগুলো ছিল সেগুলো কিন্তু বিশ্বের অনেক দেশই অর্জন করেছে। এখন জাতিসংঘ বলতে তুমি যে এগুলো অর্জন করেছো এবার এগুলো টেকসই করে দেখাও, স্থায়িত্ব নিয়ে দেখাও। তো এই যে উন্নয়নগুলো স্থায়িত্ব করে দেখানোর জন্য 2015 সালে কিন্তু আরেকটি কর্মসূচি ঘোষণা করেছে, সেটা হলো sdg, সাস্টেনেবল ডেভেলপমেন্ট গোল, অর্থাৎ টেকসই উন্নয়ন অভিষ্ঠা বা লক্ষ্যমাত্রা, যেটার মেয়াদ শেষ হবে 2030 সালে। তো বাংলাদেশ সহ বিশ্বের সকল দেশ কিন্তু এখন এই যে উন্নয়নটা এমডিজিতে অর্জন করেছে সেটাকে টেকসই রাখার জন্য, সেটাকে চলমান রাখার জন্য এখন কিন্তু sdg বাস্তবায়ন করছে। তো sdg বাস্তবায়ন, তাহলে কিন্তু আমরা এই অধ্যায়ে মোটামুটি বাংলাদেশের ষষ্ঠ থেকে দশম শ্রেণীর প্রায় প্রত্যেকটি বাংলাদেশ বিশ্ব পরিচয় বই এই এসডিজির উপর অধ্যায় দেওয়া হয়েছে। তাহলে আমি আশা করি তোমরা sdg কি বা টেকসই উন্নয়ন লক্ষ্যমাত্রা কি, sdg একটি সংক্ষিপ্ত নাম যার পূর্ণরূপ হলো সাস্টেনেবল ডেভেলপমেন্ট গোল, অর্থাৎ টেকসই উন্নয়ন লক্ষ্যমাত্রা, গোল মানে লক্ষ্যমাত্রা। তো এই টেকসই উন্নয়ন লক্ষ্যমাত্রার কিন্তু এই 17টি কি রয়েছে, 17টি লক্ষ্য রয়েছে বিভিন্ন ক্ষেত্রে। প্রত্যেকটা লক্ষ্যের আবার অনেকগুলো ইন্ডিকেটর আছে, টার্গেট আছে, হ্যাঁ, অনেক কিছু আছে। তো সেগুলো নিয়ে আমি ডিটেলস কথা বলবো না, আমি শুধু তোমাদেরকে এই sdg অধ্যায়ের উপর যে আলোচনা সেটার উপর ধারণা দিলাম। তো শিক্ষার্থীরা, এবার আসো তোমাদের এই সপ্তাহে যে অ্যাসাইনমেন্টটা দেওয়া হয়েছে, দেখো তোমার পরিবারের সদস্যদের কোন কোন কাজ, আমার পরিবারের সদস্য, তোমার পরিবারের সদস্য কারা, তোমার বাবা আছে, মা আছে, ভাই আছে, বোন আছে, এই এদের দ্বারা যে কাজগুলো সংগঠিত হয় এই কাজগুলো টেকসই উন্নয়নের অর্থাৎ স্থায়ী উন্নয়নের ক্ষেত্রে অন্তরায়, অন্তরায় মানে বাধা, তা চিহ্নিত করবা এবং একটি প্রতিবেদন উপস্থাপন করবা। ঠিক আছে? তো প্রতিবেদনটির মধ্যে যে যে বিষয়গুলো তোমাকে আসলে অন্তর্ভুক্ত রাখতে হবে সেটি হলো ভূমিকা, টেকসই উন্নয়ন কি, টেকসই উন্নয়নের অন্তরায় আচরণ সমূহ, পরিবারের সদস্যদের আচরণ, ব্যক্তিগত মতামত এবং উপসংহার। তো চলো আমরা আসলে যে প্রথমে ভূমিকায় আমি কিন্তু টেকসই উন্নয়নের যে আলোচনা সেখানে কিন্তু sdg কিভাবে আসলো, অর্থাৎ sdg মানে টেকসই উন্নয়ন, sdg কিভাবে আসলো, sdg কে করলো, হ্যাঁ, জাতিসংঘ ঘোষিত, আগে এমডিজি ছিল, 2015 সালে এমডিজির মেয়াদ শেষ হয়েছে, তারপরে এই লক্ষ্যমাত্রাটাকে উন্নয়নটাকে টেকসই করার জন্য আবার আরেকটা কর্মসূচি ঘোষিত হয়েছে, সেটা হলো sdg। sdg শুরু হয় 2016 সাল থেকে এবং যেটা লক্ষ্যমাত্রা শেষ হবে 2030 সালে। বাংলাদেশ সহ বিশ্বের সকল দেশ sdg বাস্তবায়নের জন্য চেষ্টা করছে, আর বিশ্বের প্রায় সকল দেশ sdg যে 17টা লক্ষ্যমাত্রা, এই লক্ষ্যমাত্রাগুলো অর্জনের জন্য তারা তাদের কার্যক্রম চালিয়ে যাচ্ছে। তো এগুলোই সাধারণত আমরা ভূমিকায় লিখতে পারি। দ্বিতীয় যে পয়েন্ট সেটা হলো টেকসই উন্নয়ন। টেকসই উন্নয়নও আমি ইতিমধ্যেই ব্যাখ্যা করেছি। টেকসই উন্নয়ন মানে যেটা কি, যে উন্নয়নটা স্থায়িত্ব আছে, অর্থাৎ এমন উন্নয়ন যে উন্নয়নের দেশের সকল সিস্টেম, ইকোসিস্টেম বলো, অর্থনৈতিক সিস্টেম বলো, এটা একটা ধাপ থেকে উচ্চতর ধাপে দিন দিন উন্নতি হবে এবং ওই ধারাটা বজায় থাকবে, সেটাই হলো টেকসই উন্নয়ন। এবার আসলে টেকসই উন্নয়নের অন্তরায় আচরণ সমূহ, অর্থাৎ কোন দেশের টেকসই উন্নয়নটাকে স্থায়ীভাবে ধরে রাখার জন্য যে জিনিসগুলো বাধা প্রদান করে সেই জিনিসগুলো আসলে কি, সেই জিনিসগুলো অনেক কিছু হতে পারে। যেহেতু আমাদের এই একটা অধ্যায় শিশুদের উপর নেওয়া হয়েছে, তাহলে আমরা যে আচরণগুলো এবং পরিবারের আচরণ সমূহ বলা হয়েছে, যে আচরণগুলো আসলে আমাদের এই টেকসই উন্নয়নকে বাধা প্রদান করে, যেমন ধরো শিশু শিক্ষার প্রতি আগ্রহ, অনাগ্রহ, শিশু শিক্ষার প্রতি অনাগ্রহ, শিশু শ্রম, বেকারত্ব, হ্যাঁ, তারপরে ধরো ভূমি ক্ষয়রোধ, এরকম আরো নানা জিনিস আছে যেগুলো আসলে আমাদের টেকসই উন্নয়নের অন্তরায় আচরণ সমূহ। তো তারপরে যেটা হচ্ছে পরিবারের সদস্যদের আচরণ। হ্যাঁ, পরিবারের সদস্যদের আচরণ, কোন কোন আচরণ আসলে টেকসই উন্নয়নের ক্ষেত্রে বাধা। হ্যাঁ, অনেক সময় পরিবারের সদস্যদের যে আচরণ সেটা আসলে আমাদের অনেক ক্ষেত্রেই টেকসই উন্নয়নের ক্ষেত্রে বাধা হয়ে দাঁড়ায়। যেমন অনেক পরিবার আর্থিক অসচেতনতার কারণে শিশুদেরকে শিক্ষার মধ্যে না দিয়ে তারা তাদেরকে কি কি কাজে দিয়ে দেয়। তখন একজন শিশু স্বাভাবিকভাবেই সে শিক্ষা গ্রহণ করবে, এটা তার স্বাভাবিক জিনিস। সে যদি সে শিক্ষাটা না করতে পারে তাহলে এটা কিন্তু টেকসই উন্নয়নের ক্ষেত্রে অনেকটাই বাধা। এটা কিন্তু আমাদের পরিবারের আচরণ। আর তারপরে ধরো অনেক ক্ষেত্রেই পরিবার দেখা যায় যে পরিবারের মধ্যে দাম্পত্য কলহ বাবা মায়ের মধ্যে লেগে থাকে, এই আচরণগুলোর কারণে কিন্তু শিশু তার যে টেকসই উন্নয়ন বা এই আচরণটাও কিন্তু টেকসই উন্নয়নের ক্ষেত্রে অন্যতম একটা বাধা। এরকম আরো অনেক পরিবারের আচরণ আছে যেগুলো আসলে আমাদের টেকসই উন্নয়নের ক্ষেত্রে, এবং অনেক মানে পরিবারের কি আছে শিশুদের শিশু শিক্ষার প্রতি কি আছে অনাগ্রহ আছে। হ্যাঁ, তারপরে হলো ব্যক্তিগত মতামত। এই সম্পর্কে তুমি তোমার ব্যক্তিগত মতামত দিবে যে পরিবারের আচরণ কেমন হওয়া উচিত, টেকসই উন্নয়নের বাধাগুলো কিভাবে যুক্ত রিমুভ করা যেতে পারে, দূর করা যেতে পারে, সে সম্পর্কে তুমি তোমার ব্যক্তিগত মতামত দিবে। সর্বশেষ যেটা হলো উপসংহার।
উপসংহারেও তুমি জাস্ট এতক্ষণ যা লিখলে যে ভূমিকা, টেকসই উন্নয়ন, টেকসই উন্নয়নের অন্তরায় আচরণ সমূহ, মানে এটার ক্ষেত্রে বাধাগুলো কি কি আমি একটু আগে বলে দিয়েছি, পরিবারের সদস্যদের আচরণগুলো কেমন, যেগুলো সমস্যা, ব্যক্তিগত মতামত, সবগুলো মিলিয়ে তুমি একটা জিনিস এনে তারপরে উপসংহারে লিখবে। তো আশা করি শিক্ষার্থীরা এতক্ষণ যারা আমাদের সাথে ছিলে, আজকের ক্লাসটি তোমাদের জন্য অনেক উপকারী হবে।